হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, ওয়াইটির জায়গাটা এমন হয়ে গেছে না, কেউ যদি মনে করে যে আমি একে সাপোর্ট করব, সে কিন্তু অন্ধভাবেই সাপোর্ট করছে। মানে তার দোষ দেখলেও বলবে না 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 না, এটা হতে পারে না, আর তার গুণ দেখলে সেটা তো আর বলার কথাই নেই, গুণকীর্তন করবে। তো সেক্ষেত্রে এইরকমভাবে কাউকে সাপোর্ট না করাই ভালো। সেই তোমার কি সোনা সোনু সোনা সোনু চ্যানেলের ওনার যে বলেছিল যে অন্ধ সাপোর্টার হওয়ার চাইতে অন্ধ হওয়া ভালো না, কীরকম একটা টাইটেল দিয়েছিল, সত্যিই কিন্তু ঠিক তাই। এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ক্রিয়েটাররা কিন্তু অন্ধ হয়ে গেছে। না, আমি আজকে ক্রিয়েটারদের নিয়ে বলবো না, বলবো তো বাচ্চার বাবা মা সবাইকে নিয়ে, কারণ তারাই আমার কন্টেন্ট। কন্টেন্টের অভাব থাকলে ভিডিও দেবো না, বাট একে তাকে ওকে তাকে নিয়ে বলবো না। শুধু এইটুকু বলবো যে আমি ভিডিও করেছিলাম, খুব গায়ে লেগে গেছিলো ওই যারা ওই মাকে সাপোর্ট করে আর কি, বাচ্চার মাকে, যে লাইভে ওটা নিয়ে বলা, ওই যে বলেছিলাম লাইভে দেখা গেছে বাঁ দিকে তাকিয়ে ডান দিকে তাকিয়ে কারোর পারমিশন নিয়ে, পারমিশন নেওয়ার পর মাল ডেলিভারি কোথায় হবে সেটা জানিয়েছে। তো সেটা যে কতখানি সত্যি সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য নিজেরা ভিডিও করতে বসে গেছিলো। তো যাই হোক, এবার আজকেও কিছু সত্যি প্রমাণ তুলে ধরবো। ওই যে প্রথমেই বললাম যে কেউ যদি বলে যে আমি বাচ্চার মাকে প্রথম থেকে সাপোর্ট করছি, আমাকে একদম শেষ পর্যন্ত সাপোর্ট করতেই হবে সব কিছু জেনেও। আর কেউ যদি বলে বাচ্চার বাবাকে আমি সাপোর্ট করছি বাচ্চার খাতিরে, তাহলে বাচ্চার বাবার যদি কোনো দোষ থাকে আর তাহলেও আমাকে পুরো একদম সাপোর্ট করতে হবে, একদম দোষ গুণ কিছু না বিচার করে আমাকে সাপোর্ট করে যেতে হবে শেষ পর্যন্ত। এটা কিন্তু কোনো কথা নয়, কারণ বাচ্চার বাবাও ভগবান নয় আর বাচ্চার মাও কিন্তু ভগবান নয়। ভুল ত্রুটি নিয়েই মানুষ হয়, কোনো একটা মানুষ ভুল করতে পারে না, আমি ভিডিওতে দেখিনি এই কথা বলে কেউ এড়িয়ে যেতে পারে না। এরকম তো বাচ্চার মায়ের ভিডিও তো আমরা অনেক কিছু দেখি না, কিন্তু যেটা অনুমান করা হয় সেটাই বলা হয়। যেমন ধরো আজকে বাচ্চার মা কোর্টে গিয়েছিল, তোমাদেরকে এক এক করে আমি কথাগুলো বলি তাহলেই তোমরা বুঝতে পারবে। কোর্টে গিয়েছিল, আমরা বুঝতেই পারলাম কৃষ্ণনগর রাধানগরের মানুষের সাথে যে লড়াই চলছে, মানে আইনের লড়াই, সেই হিসেবেই গিয়েছিল কোর্টে, ডেট পড়েছিল। তো সেক্ষেত্রে কে কার কী ব্যাপার সেটা আমরা সকলেই বুঝে গেছি, কার বিরুদ্ধে বা কার জন্য বা কোন কেসের ডেট পড়েছিল আর কি। তো সেই ব্যাপারটার জন্য কোর্টে গিয়েছিল, ফেরার পথে টোটো করে ওখান থেকে পোস্ট অফিস, তারপরে হচ্ছে বাজার টাজার শেষে সেরে বাড়ি আসা।
কিন্তু বাজার কত কিছু বাজার করে নিয়ে আসলো। হ্যাঁ, অবশ্যই শীতের সময় এই শীতের সবজি খেতে ভীষণ ভালো লাগে। এখন মানে শীতের সবজি বাজার গেলে মানেই শীতের সবজি, তো সেখানে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, পালং শাক, সিম, মটরশুঁটি আর টমেটো, মানে একদম মানে গুছিয়ে বাজার করা যাকে বলে। কারণ কিনতে কাটতে ভালোবাসে, স্বাভাবিক জিনিস, গুছিয়ে গাছিয়ে বাজার করলো। কিন্তু রান্না করার সময় কি করলো না, সেই আলু চচ্চড়ি। এত বাজার থাকতে রুটির সাথে আলু চচ্চড়ি, কারণ কি বলতো, যেটা শর্টকাটে করা যায়। অ্যাকচুয়ালি কেউ যদি রেঁধে বেড়ে মুখের সামনে দেয় তাহলে মায়ের খুব ভালো, এই মা নাকি নেবে আবার বাচ্চার দায়িত্ব। তো যাই হোক, তো তোমার এখন ম্যাক্সিমাম বারো মিনিট তেরো মিনিটের ভ্লগে আমরা কি দেখতে পাই? ম্যাক্সিমাম ওই প্যাকেজিং চলছে, নয় ওই সারাদিন জুয়েলারি নিয়ে ঘাটাঘাটি চলছে। এটাই এখন ভ্লগের হচ্ছে মূল কি বলবো আকর্ষণ বলতে পারো, কন্টেন্ট বলতে পারো, বাট আকর্ষণের জায়গা কিছু নেই। বরং এখানে আগে তবু ঘরের টুকটাক কাজ, পুজো দেওয়া, রান্নাবান্না, সেগুলো যেগুলো ভ্লগ হয় আর কি, সেগুলো দেখতাম। এখন ম্যাক্সিমাম চলছে ব্যবসার জিনিস নিয়ে। তো ভালো, যারা দেখার, যারা ভালোবেসে দেখে, তার তার ভীষণ ভালো ব্যবহার, তার ভীষণ মিষ্টি ব্যবহার, চারিদিকে প্রচার হচ্ছে, মানে তার সাপোর্টাররা প্রচার করছে। তো সেক্ষেত্রে সেই কারণে হচ্ছে তাকে সে যাই দিক না কেন, গু গোবর যাই খাওয়াক না কেন, খেতেই হবে। তো সেক্ষেত্রে আমরা তো অবশ্যই দেখব, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি আমাদের করতে হবে, কন্টেন্টের জন্য আমরা দেখব। যদি সত্যি মানে এমনি দর্শক হতাম না, ওই মায়ের ভিডিও দেখতাম না। আমার অনেক বন্ধুরা কমেন্ট করে যায় যে মায়ের ভিডিও দেখি না, মায়ের ভিডিও দেখি না, ভালো লাগে না। ভালো লাগার মতো সত্যিই কিছু নেই, কিন্তু তার মধ্যে থেকেও আমরা যেটা দেখতে পাই সেটাই তোমাদের সামনে তুলে ধরি। ভালো কথা, খুব ভালো জিনিস। আচ্ছা, একা মানুষ, হুম একা মানুষ, একা মানুষের মানে কি বলবো, কোনো ঝামেলাই থাকে না। আর তবুও সে দুশো পঞ্চান্ন টাকার বাজার, এবং শীতের বাজার, এবং বাজার এখন খুব সস্তাই যাচ্ছে, মোটামুটি সব জায়গাতেই সস্তা যাচ্ছে শীতের সময় যেরকম যায়। দুশো পঞ্চান্ন টাকায় ওর ভেজিটেবিল বক্স যেটা ফ্রিজের আছে সেটা একদম ভর্তি হয়ে গেছে। প্রশ্ন হলো একা মানুষের এত বাজার, কারণ ওদের বাড়িতে দেখেছি, বাপের বাড়িতে অতগুলো মানুষ ওই ভ্যান থেকে টুকটুক করে একটু একটু করে বাজার করে, ওটাই দু তিন দিন ভরে খায়। তাই ভাবছি যে একা মানুষের এত বাজার, কি জানি, যাই হোক। কিন্তু ওই রান্না করলো কিন্তু বাজার থেকে একটিও না, শুধু ওই আলু চচ্চড়ি আর রুটি। আবার আগের মানে পরের দিনের জন্য আলু চচ্চড়ি করে রাখা হলো। এটা এখন বেশ ভালো নিয়ম হয়েছে, মানে যে রান্নাটাই হয়ে যাচ্ছে বেশি, ভাত বলো তরকারি বলো, যেটাই রান্না বেশি হয়ে যাচ্ছে, মানে বেশি হয়ে যাচ্ছে, কেমন কেমন হবে যেন মা অন্নপূর্ণা এসে ওই হাঁড়িতে হাত ঢুকিয়ে ভাতের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, তরকারির পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, সব বাড়িয়ে দিচ্ছে। মা অন্নপূর্ণাও জানে যে ওর ঘরের তো যেগুলো আছে আর কি, ওই তোমার টিকটিকি আরশোলা, মানে একা তো থাকে না, ওদেরকে নিয়ে থাকে, তো ওরাও তো খাবে, সেই জন্য মা অন্নপূর্ণাও এখানে হাত দিয়ে ওর খাবারগুলোকে বাড়িয়ে দিচ্ছে আর কি।
তো সেই কারণে ওর সব এমনি এমনিই বেড়ে যাচ্ছে, বুঝতে পারছে না। আচ্ছা, পাঁচ বছর তাহলে কি সংসার করেছিল? পাঁচ বছর, এবং এখনও যে একার একার সংসার, সেটাও তো বেশ কিছুদিন চললো, তো সেখানেও মানুষের আইডিয়া হলো না, তাহলে মানুষ কবে শিখবে? ওই যে কথায় আছে না, যার নয় হয় না তার নব্বইতে হয় না। না না, আমি এখানে নয় বছরে সংসার করার কথা বলছি না। আমি কোনো একটা জিনিস যে নয়তে শিক্ষা পায় না তার নব্বইতেও হয় না। পাঁচ বছর নাকি অক্লান্ত পরিশ্রম করে এসছে নিজের সংসারে, আর সেখানে সমস্ত কাজ তাকে দিয়ে করানো হতো, তো এমনিই তো অভিজ্ঞতা হয়ে যাবে। যে পাঁচটা মানুষের রান্না করবে সে তার আইডিয়া হয়ে যাবে যে দশটা মানুষের জন্য আমার কত লাগবে আর একটা মানুষের জন্য কত লাগবে, এটা স্বাভাবিক। দেখো না, তো আমার মতন যারা তোমরা দেখছো এখন ভিডিও, তারা যারা ঘরে রান্না করো, প্রতিদিন রান্নাবাড়ি করো, এক আধ দিন বেশি হতে পারে, রোজ রোজ বেশি হবে। যাই হোক, এবার গেল বেশির প্রশ্ন থেকে, এবার আসি কথায়। রুটি করা হলো, বললো তিনটে রুটি করবো আর আলু চচ্চড়ি, ভালো কথা। তিনটে রুটি করেছে কি তিরিশটা করেছে আমরা দেখিনি, দেখানোর কথাও নয়, কারণ সবটা ব্লগে দেখানো যায় না। কিন্তু যেগুলো দেখানোর কথা নয়, যেগুলো দেখালে কন্ট্রোভার্সি হতে পারে, কেউ আঙুল তুলতে পারে, সেগুলো কেন মা বারবার করছে? মানে ধরি মাছ না ছুঁই পানির মতন অবস্থা। কারণ জানে আমি দেখাবো, আমি বলবো, কিন্তু তারপরে যদি কেউ ভিডিও করে তাদেরকে ধুনে দেওয়ার জন্য আবার আমার সাপোর্টার কিছু আছে, আমার কিছু পোষ্য দালাল আছে, তারা ঠিক বলে দেবে, ঠিক মেকআপ করে দেবে, আমি দেখিয়ে তো দিই, এরকম একটা ব্যাপার। যেমন ধরো খাওয়া দাওয়ার পর রাত্রে রুটি তরকারি, মানে রুটি আলু তরকারি করবার পর যখন রাত্রে খাওয়া দাওয়া করলো, তখন কি করলো, দূর বাবা একটার পর একটা মেসেজ এসে যাচ্ছে। তো তখন কি করলো না, তোমার থালা ধুচ্ছে এবং সন্ধে চা খেয়েছে, সন্ধে চা খেয়েছে, বললো সেই চায়ের কাপ আমার এখন মাজতে হবে, সন্ধ্যের চা খাওয়ার কাপটাও পড়ে আছে। হতেই পারে সন্ধ্যের পর থেকে প্যাকেজিংয়ের কাজ করেছে, মানে জুয়েলারি প্যাকেজিংয়ের কাজ করেছে, সেহেতু সন্ধ্যের চায়ের কাপটা ওর পড়ে আছে। কিন্তু ওই যে এখন আর না মাথার ঠিক নেই একদম। গতকাল আমার একজন দর্শক ভিডিওতে লিখে গেছে, ভিডিওর কমেন্ট বক্সে লিখে গেছে, আমার ভিডিওর কমেন্ট বক্সে, এখন মা পুরো ঘেটে ঘ হয়ে আছে, তাই জন্য অনেক কিছুই না ভুলভাল বলে ফেলছে। ভুলভাল না, ওটাই সত্যি, কারণ মিথ্যে বেশি দিন চালানো যায় না, মিথ্যে কথা বললে তখন ভুলভাল হয়ে যাবেই। যদি কেউ সত্যি বলে, সত্যিটা তো সত্যি, কিন্তু কেউ যদি বানিয়ে বুনিয়ে মিথ্যে বলে না, তখন ঠিক নিজেই কোনো না কোনোভাবে কথার মাধ্যমে হোক, দেখানোর মাধ্যমে হোক, নিজেই কিন্তু দেখিয়ে ফেলে, এটাই সত্যি। তো যাই হোক, বললো যে সন্ধেবেলা হচ্ছে তোমার চা খেয়েছি, চায়ের কাপগুলোও মাজা হয়নি। তো ভালো কথা, আমি যখন বাসন মাজছে তখন দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, মানে সন্ধেবেলা ও দুটো কাপে চা খেয়েছে, ঠিক আছে।
দুটো কাপ হচ্ছে ধুয়ে রাখলো, এবং তারপরে কি যে রাত্রে রুটি খেয়েছে, রুটিও কি দুটো থালায় নিয়ে খেয়েছে? মানে এগুলো না, মানে মানুষ বোঝে, বোঝে, সবটা বোঝে। আর যারা বলে বুঝবো না, দেখবো না, শুধু মায়ের পা চাটবো, তলা চাটবো, তারা শুধু চাটবেই, তারা শুধু চাটবেই। দেখো বাবার যখন কোনো দোষ ত্রুটি ধরা পড়েছে আমরা কিন্তু আঙুল তুলেছি, তাতে বাবা আমাদেরকে হেটার্স বললেও আমাদেরকে গায়ে লাগবে না, তার কারণ আমরা জানি আমরা হেটার্স নই, এখনও পর্যন্ত মনের দিক থেকে বাবার পাশেই আছি। কিন্তু ভুল দেখলেই ভাই বলবো, ভুল দেখলেই বলবো। এখানে যেমন দুটো কাপ দুটো থালা, মানুষ তো একটা, দুটো থালায় রুটি তরকারি খেয়েছে, কিন্তু নিজে বাড়া দেখালো একটা থালাতে, একটা থালার মধ্যেই রুটি আর তরকারি নিয়ে নিয়েছে। কারণ ওই যে বললাম মা অন্নপূর্ণা এসে তরকারি বাড়িয়ে দিচ্ছে, রুটি বাড়িয়ে দিচ্ছে, ভাত বাড়িয়ে দিচ্ছে, তো হয়ে যেতে পারে, ঠিক আছে বেড়ে গেছে, বাচ্চা মেয়ে মাপজোক বোঝে না, বেড়ে যাচ্ছে। কিন্তু থালারও কি মাপজোক বেড়ে যাচ্ছে? মানে সিঙ্কে যখন বাসন মাজছে দুটো থালা দুটো কাপ সব উপর করে রাখছে, তাহলেই তো বোঝা যাচ্ছে কেউ না কেউ সঙ্গে আছে। আমি ভাই একবারও বলছি না সেই ফোকলা আছে, কারণ আমি বলছি কেউ না কেউ সঙ্গে আছে, থাকতে পারে ওর অ্যাসিস্ট্যান্ট থাকতে পারে, ওর কাজের লোক রাখতে পারে, মানে হেল্পিং হ্যান্ড রাখতে পারে। আমি সেটাই বলছি কেউ না কেউ কাছে আছে। বাট দেখো যেই আমি ভিডিও করছি ওর সাপোর্টাররা বসে পড়ছে, ওরা সবসময় ফোকলাকে দেখে। আমরা কোথায় বলছি ভাই ফোকলা? আমরা তো ফোকলা বলছি না, কারণ ফোকলার সঙ্গে নাকি ওর ব্রেকআপ হয়ে গেছে। তাহলে বোঝো একটা মেয়ের চরিত্র কীরকম, সেটা তোমরা ভাবো। তোমরা মানে যারা মানে ওরা ভিডিও করছে যারা, তাদের কথাই বলছি, তাদের কথা মেনে নিয়েই বলছি। আমরা সবসময় নাকি ফোকলাকে দেখি, তারা বলছে ফোকলা বলে কেউ নেই। তাহলে একটা মেয়ের চরিত্র বোঝো, মানে সেই চরিত্রটা মেয়েটা যতটা না দেখানোর চেষ্টা করছে, তার চাইতে মেয়েটার যে সাপোর্টার রয়েছে তারা কিন্তু বারবার বুঝিয়ে দিচ্ছে যে এই মেয়েটা এই রকমই ধরে আর ছাড়ে। কারণ এই মেয়েটাই একজনকে, মানে এক ভদ্রমহিলা যখন জিজ্ঞাসা করেছিল, সেই ভদ্রমহিলাকে বলেছিল যে হুম আমি ঘোনা বাড়িতে আছি, শ্বশুর বাড়িতে, বলেছিল তোমাদের নিশ্চয়ই রেকর্ডিংটা সবার কানে এখনও বাজছে। তো সেখানে মেয়েটি সংগ্রামপুর কালী মন্দিরে যে কাজটা করেছে সেই সূত্র ধরেই ঘোনাবাড়ি তার শ্বশুর বাড়ি হয়েছে, সে স্বীকারও করেছে। তো শ্বশুরবাড়ি ঘোনাবাড়ি, সেখানে থাকা, রাত্রে থাকবো, আজকে এসছি কাল যাবো কি পরশু যাবো, শ্বশুরবাড়িতে আছি, তারপরে সেখানে এসে তার কি বলবো ওই ফোকলার বাবা সে ফোন রিসিভ করে বলে পাশের বাড়ির কাকু, এগুলো আমরা অতীতের কথা সব জানি। তাহলে আমরা সেই হিসেবেই মেয়েটাকে কি বলবো, সতীসাধ্যেই ধরে নিচ্ছি যে ঠিক আছে ভাই, স্বামীর সঙ্গে পটেনি, সে এসে একজনের হাত ধরেছে, তার সাথে সংসার করছে। কিন্তু এই যে তার সাপোর্টাররা কি করছে না, মেয়েটা তাকেও ছেড়ে দিয়েছে, তাকেও ছেড়ে দিয়েছে।
তাহলে তো মেয়েটার চরিত্র খারাপ, এরাই প্রমাণ প্রমাণ করে দিচ্ছে যে ভাই এই মানে বেরিয়ে এসছে দু বছর এখনও হয়নি, তারই মধ্যে একটা স্বামীর সাথে মানে স্বামী হয়ে তার সাথে শ্বশুরবাড়ি ফলিয়ে সংসার করে রাত কাটিয়ে তারপরে তাকেও ছেড়ে দিল। তাহলে তো মেয়েটার চরিত্র খারাপ, এদের সাপোর্টাররাই বলছে। আমরা কিন্তু এখনও অনেকেই ফোকলা ফোকলা বলে, বাট আমি এখন আর ফোকলা বলি না। যেটা বোঝার আমার দর্শকরা বুঝে নেয়, যেটা বোঝার সেটা আমি বুঝে নিই, ঠিক আছে? ফোকলা বলি না, কারণ কেউ আছে, কেউ না থাকলে দুটো কাপে একসাথে চা খাবে? হ্যাঁ, অনেক সময় মানুষ চায়ের পরিমাণ বেশি খায়, হয়তো বা ছোটো কাপে নিয়ে বসছে, সেটা চায়ের বাটিতেই থাকে, কিছুটা চা শেষ করার পর আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়, এটাই স্বাভাবিকভাবে এটাই হয়ে থাকে। বাট দুটো কাপ এবং কি দুটো থালা, একটা মানুষ দুটো রুটি আর তরকারি খাবে, তার জন্য দুটো থালা। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাসন মাজতে মাজতে সে যে কী বকছে তার নিজেরও খেয়াল নেই, আর ক্যামেরার সামনে থালা বাসন ধুয়ে ধুয়ে সব গুনে গুনে রাখছে। তাহলে কেউই যখন নেই বাড়িতে, তাহলে যখন শেষের দিকে ভিডিও এন্ড করছে আর কি, খুব ক্লান্ত, ঘাড় মাথা যন্ত্রণা করছে, মাজা যন্ত্রণা করছে, অর্থাৎ কোমর যন্ত্রণা করছে, সারাদিন খাটুনি হয়েছে, প্যাকেজিংয়ের কাজ করেছে, এসে যাই হোক দুটো রুটি বানিয়েছে, কষ্ট হয়েছে, কোর্টে গেছে, মেনে নিচ্ছি কষ্ট হয়েছে, কিন্তু কথা বলতে বলতে বারবার চোখ কেন এদিক ওদিক ঘোরে? মানুষ কথা বলবে কই? বাপের বাড়ি থাকতে তো এটা আমরা দেখিনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, আমি ভিডিও করছি, আমার চোখের সামনে যদি আমার ছেলে ঘোরে বা বর ঘোরে না, আমার চোখটা অটোমেটিক ওদের দিকে চলে যাবে, এটা স্বাভাবিক। তাই আমার ঘরে আমি একা থাকলে আমার চোখ ক্যামেরার দিকেই থাকবে, বাট আমার আশেপাশে যদি কেউ ঘোরাঘুরি করে তাহলে কিন্তু চোখ অটোমেটিক চলে যাবে। ঠিক সেই রকমই এই মায়েরও তাই, ভিডিওর শেষের দিকে চোখ খালি বারবার কোনো একটা দিকে দৃষ্টি নিক্ষেপ হচ্ছে, মানে কেউ একজন আছে তার দিকে তাকিয়ে কিছু বোঝানোর চেষ্টা করছে, আর যখনই দেখছে এই রে আমি তো চোখ মানে তাকিয়ে ফেললাম অন্যদিকে, তখনই মাথাটা নিচু করে, আমি এর আগেও অনেক ভিডিওতে এটা লক্ষ্য করেছি, তখনই মাথাটা নিচু করে এই চোখটা এরকম মানে কপালটা মাথাটা নিচু করে কপাল টেপার মতন করে, মানে চোখে যন্ত্রণা কপাল যন্ত্রণা এটা বোঝাবার চেষ্টা করছে। তো যাই হোক, আমরা সকলেই জানি তার সাথে কে থাকে, প্রতিদিনের এটা ব্যাপার, কারণ বিয়ে শ্বশুরবাড়ি এগুলো তো আর একটা মেয়ের কাছে ছেলে খেলা নয়। ছেলে খেলা একবার করেছে, দ্বিতীয় জনের সাথে ভালোভাবে সংসার করবে সেই আশাতেই না একবার সে ছেলে খেলা করে বেরিয়ে এসছে, কিন্তু সেকেন্ড টাইম আবার ছেলে খেলা করলে তাকে কি বলে জানো তো? এটা কিন্তু আমরা বলছি না, আমরা কিন্তু ওই দ্বিতীয় পুরুষেই তাকে আটকে রেখেছি, কিন্তু এরা আবার তার থেকেও ছাড়িয়ে দিচ্ছে। তাহলে কি বলতে হবে মেয়েটাকে, মেয়েটা যে কতখানি চরিত্রহীন, মানে মা যে কতখানি চরিত্রহীন, এটা কিন্তু তার সাপোর্টাররাই প্রমাণ দিয়ে যাচ্ছে।
তারাই কিন্তু প্রমাণ দিয়ে যাচ্ছে, কারণ মা নিজেই স্বীকার করেছে শ্বশুরবাড়ি আছি হ্যান ত্যান সমস্ত কিছু। সেখানে কিন্তু তারা বলছে না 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 কিছু নেই, মানে এই শ্বশুরবাড়ি থেকে একে বিতাড়িত করছে, মানে এই শ্বশুরবাড়ি থেকেও তাকে বিতাড়িত করছে এই সাপোর্টাররা। যাই হোক, মানে মেয়েটার চরিত্রে ভালো করে এরা আলকাতরা লেপে দিচ্ছে। তো এবারে আসি বাচ্চার বাবার কথায়। বাচ্চার বাবার নতুন ব্যবসা খুব ভালো, গতকালই আমি শুভকামনা জানিয়েছি। আজকে অনেকে বলছে মুখে ঝামা ঘষে দিল, হ্যান ঘষে দিল, ত্যান ঘষে দিল, সামনে এই যে অরিন্দম বাবুকে সামনে নিয়ে এসছে, সামনে নিয়ে এসে প্রমাণ করতে চাইছে যে না আমাদের মধ্যে সম্পর্ক ঠিক আছে। সম্পর্ক ঠিক থাকাটাই তো ভালো, সম্পর্ক ঠিক থাকাটাই তো সুন্দর। সম্পর্ক যদি সবার সাথেই নষ্ট হয়ে যায় বা নষ্ট করে দেয়, সেটা কি সত্যিই কাম্য? কাউকে না কাউকে তো সম্পর্ক নষ্ট করতে হবে। তো সেখানে সেখানেই সম্পর্ক নষ্ট করেছে, মানে সুযোগ সুবিধা বুঝে, এটাই হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে সম্পর্ক থাকাটা বাঞ্ছনীয়, প্রত্যেকের সঙ্গে সম্পর্ক নষ্ট করা উচিতও নয়। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে ব্যাপার। আর ওদিকে হচ্ছে তোমার ওই জিউ সাহা, ও সে তো একেবারে জাস্ট চ্যালেঞ্জিং মোডে আছে, কারণ চ্যালেঞ্জ জানাচ্ছে বিশেষ করে আমাদের আরশ ভাইকে, যে ছাদ মাদ হ্যানা ত্যানা কত কিছু তো দেখালাম, বাট কিছু করতে পারলো না। বাট সে ছাদ দেখালো, আজকে আবার অনেক কিছুই এমনভাবে বসেছে, অনেক কিছুই সে দেখিয়ে দিল সেই আগের ড্রেস পরে। তো যাই হোক, তার পছন্দের মানুষ তাকে এই ঘর গিফট করেছে, তার ঘর এমন ঘর যে সেখানে থেকে সে ভ্লগ করতে পারবে না। নিজেই বলছে এখানে থেকে তো আমি ভ্লগ করতে পারবো না, বাট আমি যখন বাইরে যাব তখন ব্লগ করবো। ছোটো ছোটো ব্লগ করতে আমি খুব ভালোবাসি, কিন্তু ভালোবাসাটা ব্লগ ব্লগিংয়ের প্রতি ভালোবাসাটা ভালো, কিন্তু সেখানে আমি যেখানে থাকি সেটা আমার ঘর, আমার ইচ্ছেতে সব হয়েছে, তাহলে আমার ইচ্ছেতে কেন আমি ব্লগিং করতে পারবো না? প্রশ্নটা রয়ে গেল। তাহলে কি এমন কারোর কাছে আছে যার কাছে থাকতে গেলে ব্লগিং করতে পারবে না, মানে এই মুহূর্তে? তাহলে কি পরিচয় নিয়ে আছে? কারণ এই ধরনের মেয়েদের কোনো পরিচয় হয় না, কারণ স্ত্রী বলে কোনো পরিচয় হয় না। এরা মানে সিঁদুর ছাড়া যাদের কাছে থাকে তাদের কি বলে খুব ভালো করেই জানো। এরা এরকম পরিচয় থাকে বলেই, যার কাছেই থাকুক, এরকম পরিচয় থাকে বলেই সেখান থেকে তারা ব্লগ করতে পারবে না, সেই রুম থেকে বেরিয়ে গেলে তারা ব্লগ করতে পারবে। বলছে আমার এখানে ঝাড়বাতি আছে, হ্যান আছে, ত্যান আছে, ইন্টেরিয়ার ডিজাইন করা আছে, ডেকোরেট করা আছে, সব কিছু আমি দেখাতে পারবো না, আমি এখানে ব্লগ করতে পারবো না। কি দুর্দশা বুঝতে পারছো? যদি কারোর সত্যিই মানে কি বলবো লিগাল কিছু হতো আর তাহলে তো দেখাতেই পারতো, কারণ নিজের ঘর নিজের ইচ্ছায় নিজের শখে ভগবান পূরণ করেছে এরকম একটা চাওয়া কেউ তাড়াতে পারবে না, এটা আমার ঘর, তাহলে আমার ঘর থেকে আমি ব্লগিং করতে পারবো না? হায় কপাল। এইরকমও মেয়ে মানুষ হয়। অ্যাকচুয়ালি এগুলোকে মেয়ে মানুষ বলে না, কি বলে তোমরা বুঝে নাও। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করি।
যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।